নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি লঙ্কার চপ। এখানে আমি তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি, বড় বড় লঙ্কা, মানে যে লঙ্কা আমরা খাই সেই লঙ্কাটা নয়, এটা সেই ক্যাপসিকামের মতন দেখতে বড় বড় লঙ্কা। সেই লঙ্কা নিয়ে নিয়েছি আমি 3 পিস। দিয়ে মাঝখানটাকে চিড়ে নিয়ে বীজগুলোকে বের করে ফেলে দিয়েছি। আর বেসনের ব্যাটারটা আগে থেকে আমি রেডি করে ফেলেছি, ওটা স্কিপ করে গেছি, তোমাদেরকে দেখানো হয়নি। এতে আমি সামান্য হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেসনটা ফেটিয়ে রেখেছি। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেছে আর বড় সাইজের একটা আলুকে আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের জন্য নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা আমি এখানে হামাল দিস্তারেই থেতো করে রেখেছি। তোমরা চাইলে শিলেতেও এটা থেতো করে নিতে পারো। আধ ভাঙা অবস্থায় কিন্তু দিতে হবে, একবারে মিহি পেস্ট দিলে ভাল লাগবে না। চাইলে মিহি পেস্ট দিতে পারো, কিন্তু ভালো লাগবে না। আদার সাথে সমস্তটা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। মশলা খুব ভালো করে একই সাথে আমি পেঁয়াজ আর আদার সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলুর ম্যাশটা। আলুর ম্যাশটা দিয়ে আবারও খুব ভালো করে পেঁয়াজের সাথে আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, 1 চামচ মতো চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবারে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিয়ে আবার একটু মিশিয়ে এবার এটাকে নামিয়ে নেব। আলুর পুরটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। এবারে ওই কড়াইটাতেই আরও বেশ কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ইউজ করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবারে লঙ্কাগুলোকে একটু ফাঁকা করে নিয়ে পুরটাকে এর মধ্যে ভরে দিতে হবে চেপে চেপে খুব ভালো করে। আমি যেভাবে পুরটা ভরছি আস্তে আস্তে করে একটু সময় ধরে এটাকে ভরে নিতে হবে।
দেখো একটা আমার ভরা হয়ে গেছে, আরও যে দুটো আছে সেই দুটো আমি একইভাবে ভরে নেব। আর একদিকে তো বেসনটা আমি তৈরি করেই রেখে দিয়েছিলাম। বেসনটা না পাতলা হবে না মোটা হবে, ঠিক এই রকম একটা থিক ব্যাটার হবে। লঙ্কার মধ্যে আমার পুরগুলো ভরা হয়ে গেছে, আর অনেকটা পুর ছিল সেইটা আমি চপের মতন করে গড়ে রেখে দিয়েছি। এবারে বেসনে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব ঠিক এইভাবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রাখতে হবে, হাইতে রাখা যাবে না। হাইতে রাখলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে না। আর একটাও দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে যাওয়ার পর আর এক পিঠ আমি উল্টে দিলাম। এইভাবে সমস্তগুলো আমি ভেজে একবারে তুলে নেব। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দুটো ভাজা হয়ে গেল, আর একটা রয়েছে সেটাকেও আমি ভেজে তুলে নেব। আর তোমাদের বললাম আলুটা অনেকটা বেশি হয়ে গেছে, আলুটাকে আমি চপ তৈরি করে নিচ্ছি, আলুর চপ। আলুর চপগুলো আমি এইভাবে সমস্তটা তৈরি করে নিচ্ছি। তারপরে তোমাদের সবার শেষে দেখিয়ে দিচ্ছি লঙ্কার বড়াটা বা লঙ্কার পকোড়াটা কত সুন্দর দেখতে হয়েছে বা খেতে কতটা সুস্বাদু হয়েছে। দেখো সমস্তগুলো ভেজে একবারে তৈরি করে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।